আসসালামু আলাইকুম জান্নাত আপু, কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু এখানে আসছি তো আপনার জীবনের গল্প শোনার জন্য, তাই না আপু?
হুম।
আপনার জীবনের গল্প শুনুন। তার আগে যে কারণে আমাদের ভিডিওটা কিন্তু অনেকে দেখে লাইফ পার্টনার চয়েস করে, তাই না আপু?
হুম।
তো লাইফ পার্টনার আপনি কীরকম লাইফ পার্টনার চান আপনি, সেটা একটু দর্শকদের উদ্দেশ্য করে বলেন। দেখেন যে কোনো দর্শক আছে নাকি আপনাকে ওইরকম।
আমি এমন একটা ছেলেকে চাই যে সে আমাকে বুঝবে বা আমাকে ভালোবাসবে, কেয়ার করবে। আহ, তার আহ, আমার না বলা কথাগুলো সে খুব সহজে বুঝে যাবে। আহ, আমি যদি তার চোখের আড়াল হই তাহলে সে আমাকে খুঁজবে। এক কথা বলতে যে সে তার পৃথিবী বলতে আমি একজন থাকবো।
হ্যাঁ ঠিক আছে। ও দেখা যায় কি আপু, আপনার ভিডিওটা কিন্তু বাহিরের ভাইয়েরা দেখতাছে, বুঝছেন আপু?
হুম। হুম।
এ, বিদেশি ভাইয়েরা দেখতেছে। বিদেশি ভাইয়েরা কিন্তু খুব অসহায়, ঠিক আছে?
হুম।
তারা কিন্তু মানে তাদের জীবনেও কিন্তু আপনার জীবনে যেরকম দুঃখ কাহিনী ঘটে গেছে গা, তাদের জীবনেও কিন্তু অনেক দুঃখ কষ্ট ঘটে গেছে গা।
হুম।
সা- তারা কিন্তু নিজেদের দুঃখ ভোলাটের জন্য, ঠিক আছে, এরকম দুঃখের কাহিনীগুলা শুনে, ঠিক আছে, যে না আমারও কিন্তু এরকম দুঃখের লোক একজন আছে, রাত করে শুয়ে শুয়ে দেখে, তাই না আপু?
হুম। হুম। হুম, অবশ্যই।
তো এরকম ভাই দেখা যায় যে কের ওয়াইফ পরকীয়া করে আরেকজনের সাথে চলে গেছে গা, সে আপনাকে পছন্দ করছে, বিয়ে করতে চায়, সেক্ষেত্রে কি আপনি তাকে বিয়ে করতে রাজি আপু?
হুম। অবশ্যই।
তো আপু কি রকম বয়সী পাত্র আপনি বিয়ে করতে চান?
বয়সটা কোনো ব্যাপার না, কিন্তু যে যেরকম বলছি এরকম হলেই চলবে। কারণ আহ, বয়স দেখা যাচ্ছে একজন মানুষের বয়স চল্লিশ বছর হয়ে গেছে, কিন্তু সেই মানুষটা তো আহ, কষ্ট পাইছে, প্লাস আমার কষ্টটা বুঝবে।
হ্যাঁ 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 হ্যাঁ। কারণ একটা একটা দুঃখ।
আমার কষ্টটা বুঝবে, কিন্তু আমি হ্যাঁ আমাকে চাইবে যে সে আমার আমার সাথে মানায় নিতে বা সে আমাকে ভালোবাসবে, কেয়ার করবে।
হুম।
এটাই স্বাভাবিক।
হ্যাঁ। আচ্ছা আপু, যে আপনার স্বামী যে আহ, অত্যাচারগুলা করতো আপনার সাথে, সেখান থেকে আপনি কিছু কথা আপনি বলেন।
তো <clears throat> গত পর্বে আমি বলছিলাম যে সে আমাকে বালিশ চাপা দিয়ে দিতে চায়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো সে সময় যাই হোক বাড়ির লোকগুলো, আহ, পাশের বাড়ির লোকগুলো চলে আসে। তো আসার পর আমার হাজবেন্ড আমাকে বলে যে আহ, যখন আমি গেটটা খুলবো আর কি, তখন বলে যে আমি যদি বাহিরে কাউকে বলি এই কথা তাহলে আমার আরো বড় ধরনের সমস্যা হবে।
হুম। হ্যাঁ
তখন আমি একটু ঘাবড়ে যাই বা ভয় পেয়ে যাই যে সত্যি সত্যি যদি করে ফেলে।
হ্যাঁ। হুম।
তো তখন আমি হচ্ছে যে কিছু বলি না। আমাকে জিজ্ঞেস করে কি হয়েছে তোমার, তো আমি বলছি এমনি একটু পেন করতেছে, মাথায় পেন করতেছে তাই আর কি, তো এরকম বলি আর কি।
হ্যাঁ।
তো বলার পরে যাই হোক, না না না, কাউকেই বলিনি।
মানে বাহিরের কেউরেই বলেন নাই আপনি কথাটা?
তো এভাবেই
পরবর্তীতে কি আপনার বাবা মা কেউরে বলেন নাই কি আপনি?
না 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 না,
সম্পূর্ণ নিজের ভিতরে রাখছেন কথাটা।
হ্যাঁ, সম্পূর্ণটাই নিজের ভিতরে রাখছি। তো তারপরে দেখতেছি যে দিনের পর দিন আমার হাজবেন্ডের এই অত্যাচারগুলো বেড়েই চলতেছে।
হ্যাঁ,
এমন একটা সময় আসছে কিছুদিন পর যে আরেকজনের সাথে আমার বেডও শেয়ার করতে হচ্ছে, আমার নিজের হাজবেন্ডকে নিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, মানে বেড শেয়ার করা লাগছে, তাই না আপু?
হুম।
তো বেড শেয়ার মানে এটা সেটা কিভাবে কাহিনী ঘটছে সেটা একটু সম্পূর্ণ খুইলা বলেন একটু।
তো আমি জানতাম না, আর আমার হাজবেন্ডকে আমি এখনো অনেক ভালোবাসি।
হ্যাঁ।
তার চোখে তাকায়, তার চোখের দিকে তাকিয়ে একটু কথা বলতে পারি না।
আচ্ছা আপু, সেই গল্প শোনানোর আগে আরেকটা কথা বলি, এখানে কি আমরা আপনাকে জোর করে নিয়ে আসছি আপু?
হুম। না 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 না, আমি নিজের ইচ্ছে আসছি ভাইয়া।
হ্যাঁ,
আর আমি চাই যে আমার এই লাইফের এই কথাগুলো সবাই জানুক।
হ্যাঁ,
আর এমন কোনো দয়াবান ব্যক্তি যে আমার এই চাওয়াগুলো পূর্ণ করবে, আমি এরকম একটা মানুষ চাই, তাই আসা।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে আপু, যে যে গল্পে ছিলাম যে বেড শেয়ার করা লাগছে।
হুম। তো আমার হাজবেন্ডের চোখে দিয়ে তাকায় আমি কোনো কথা বলতে পারতাম না।
হ্যাঁ,
তাকে আমি অনেক প্রচণ্ড পরিমাণ ভালোবাসতাম।
হুম,
তো সেই মানুষটা যখন আরেকজনের সাথে বেড শেয়ার করতে বলছে আমাকে, তখন আমি তো নিজেই ফিদা হয়ে গেছি।
হ্যাঁ,
আমি কি বলবো সেটা ভাব ভেবে পাচ্ছিলাম না।
হুম, হুম,
তো যাই হোক, যেরকম শালি দুলাভাই ওয়াইফ একসাথে এক বিছানায় শুলে যেরকম করে শোয়, সো আমাদেরও সেভাবেই শোয়া হইলো।
হ্যাঁ, হুম,
আমার সে রাতে সারা রাত ঘুমাইতে পারি নাই, মনে হয় যে চোখের মধ্যে মনে হয় যে নদী সেট হয়ে গেছে।
হুম। আচ্ছা যাক আপু, আপনার জীবনের গল্প মানে ওই বেড শেয়ারের বাকি গল্পটা আমরা নেক্সট পার্টে শুনতেছি আপু, ঠিক আছে আপু?
হুম।
আমরা বিদায় নেওয়ানোর আগে আর একটা কথা বলি, আপনি কিরকম স্বামী চান, ঠিক আছে, সেটা একটু আবার দর্শকদেরকে উদ্দেশ্য করে বলেন। কিরকম মন মানসিকতার লোক হতে হবে আর বয়স কিরকম হতে হবে? আমরা বিদায় নেব।
বয়সটা কিছু না, কিন্তু সে ভালো হতে হবে, অনেস্ট হতে হবে, সে আমাকে কেয়ার করবে, ভালোবাসবে, ব্যাস এটাই।
আর বয়স কিরকম?
বয়সটা কোনো মেটার করে না।
আচ্ছা ঠিক আছে আপু। তো আপু ভালো থাকবেন, আমরা বিদায় নিচ্ছি, আমরা পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা করছি। আল্লাহ হাফেজ আপু।